এবার আপনি একজন বিবেকবান মানুষ, আপনি বলুন তো, যখন কোনো হিন্দুদের যখন মেলা হয়, হিন্দুদের যখন পূজা হয়, মেলা হয়, তখন সেখানে জিলেপির দোকান বসবে, খেলনা বসবে, আপনার পুতুল খেলা বসবে, অনেক রকম হয়ে হট্টগোল মেলা তাদের হয়। সেখানে নারীও যায়, সেখানে পুরুষও যায়, সেখানে তাদের পুরোহিতকে ডেকে এনে দুটো বক্তব্য শোনানো হয়। এবার আপনি বলুন তো, আমাদের জালসাতে আলেমদেরকে ডাকা হয়, তারাও দুটো কোরআন হাদিসের কথা মানুষদেরকে বলে, আর এই মেলাতে নারীও ঘুরে পুরুষও ঘুরে। বলুন তো, এখানে সাদৃশ্য তাহলে হিন্দুদের সঙ্গে হয়ে যাচ্ছে না? এত যে বক্তব্য হচ্ছে, যদি প্রথমেই যদি মানুষরা যদি হেদায়েত হতো, তো সর্বপ্রথম হতো মাইক ম্যান আর প্যান্ডেলওয়ালা, এরা সর্বপ্রথম হেদায়েত হতো। এদের প্রতিদিন জালসাতে এরা নিয়ে যায়, প্যান্ডেল নিয়ে যায়, এরা প্রতিদিন মাইক নিয়ে যায়, এরা বক্তব্য শুনে। এরপরও প্রায় মাইক ম্যান নামাজ পড়ে না, প্রায় প্যান্ডেল ম্যান নামাজ পড়ে না। আমি কাউকে টার্গেট করে কথা বলি না, আমি বলতে চাচ্ছিলাম যে আসলে আমাদের উদ্দেশ্যটা হয়ে গেছে উল্টা গো। আমরা যে নিয়ত করছি এটা আসলে সঠিক নিয়ত নয়। এখন কমিটিগুলো হয়ে গেছে উল্টা পাল্টা। এখন যতগুলো এলাকাতে জালসা হচ্ছে বেনামাজি কমিটি হয়ে গেছে। তো বেনামাজি যদি কমিটি যদি জালসা করে তাহলে ও তো মেলা বসাবেই। একজন বেনামাজি যদি, আচ্ছা বলুন তো, ও কি বলবে যে না মেলা না বসুক? ও জীবনে বলবে না। একটা লোক আগুন লেগেছে, এখন ওকে যদি বলা এই যাই পেট্রোল ঢাল দিয়ে আগুনটা।